নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA. দৈনিক রাশিফল আজ জানুয়ারি মাসের 29 তারিখ 2024 সাল সোমবার। প্রথমে আসা যাক মেষ রাশি অথবা মেষ লগ্নের যদি আপনি হয়ে থাকেন। আজকের দিনে মানসিকভাবে কিছু যেগুলো আপনি ভেবে আসছেন বা ব্যয় করছেন সেখান থেকে কোনো তো ফিডব্যাক পাচ্ছেন না, আজকের দিনে সেরকম ক্ষেত্র থেকে ফিডব্যাক পাবেন। কথার মধ্যে যথেষ্ট আন্তরিকতা থাকছে, বুঝিয়ে বলতে পারবেন। বিজনেস যারা করেন, বিজনেস ক্ষেত্র আজকের দিনে খুব একটা খারাপ নয়। যেখানে বাকি আপনি দিয়েছিলেন আজকের দিনে কিছু অর্থ আপনি চাইতে পারেন, আপনার অর্থ আপনি ফেরত পেতে পারেন যেটি আপনি পেতেন। এছাড়াও আজকের দিনে সন্তান থাকলে সন্তানের ক্যারিয়ার নিয়ে সফলতা নিয়ে আশাবাদী আপনি হবেন বা থাকবেন আজকের দিনে। এর পরবর্তী ক্ষেত্রে যে রাশি লগ্ন সেটি হলো বৃষ রাশি অথবা বৃষলগ্ন। আজকের দিনে পারিবারিক বিষয়ে একটু চিন্তা মনের মধ্যে আপনার থাকবে, তথাপি যে সিদ্ধান্তগুলি নেবেন সেগুলো কিন্তু সঠিক সিদ্ধান্ত। এবং আপনারা যারা দূরে কোথাও কর্মরত আছেন পরিবারের মধ্যে আসার সম্ভাবনা থাকছে। যারা ঋণ নিয়েছিলেন একটু মনের মধ্যে দুশ্চিন্তা অবশ্যই আপনার থাকবে। কর্মস্থান থেকে এমন কোনো কর্ম করেন সেখান থেকে অর্থ পাওয়ার সম্ভাবনা থাকছে, তা সেইখান থেকে অর্থ নেবার চিন্তা আপনার মনের মধ্যে কিন্তু আপনি স্থির করে ফেলবেন আজকের দিনে। এবং আপনারা যারা কোনো রকম স্বপ্রফেশনালে কিছু করেন সেখানে অবশ্যই কিছু ডেকোরেশন করতে আজকের দিন আপনার দেখা যাবে বা এরকম চিন্তা আপনার মনের মধ্যে আপনাদের আসবে। এর পরবর্তী যে রাশি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন, আজকের দিনে আপনি যে কাজগুলো করবেন বিশেষ করে ধৈর্য সহকারে কাজগুলো করবেন। আপনার যে একটি ক্রিয়াকলাপ থাকছে হস্তশিল্প, এরকম ক্ষেত্রে যদি আপনার এনার্জি থাকে সেই সমস্ত ক্ষেত্রে দূর থেকে আপনি সুসংবাদ পেতে পারেন। পারিবারিক কোনো রকম কর্ম করছেন, পরিবারের আপনার পিতা করতেন, এইরকম ক্ষেত্রে যে কর্মগুলো যদি করেন সে সমস্ত ক্ষেত্রে আজকের দিন আপনাদের ভালো। ধৈর্য শক্তি যথেষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিনের কোনো কাজ আজকের দিনে কিন্তু সেই কাজের মধ্যে যথেষ্ট ইনভলভ আপনি থাকবেন। এর পরবর্তী যে রাশি কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যদি আপনি হয়ে থাকেন, আজকের দিনে আপনার কথার মধ্যে যথেষ্ট মধুরতা দেখতে পাওয়া যাচ্ছে। আপনি কথার মাধ্যমে অনেক কিছু ক্ষেত্রে কাজ হাসিল করতে পারেন এবং আজকের দিনে কোথাও আপনি অর্থ পেতেন সেই সমস্ত ক্ষেত্রে প্রাপ্তিযোগ আপনার থাকছে। পারিবারিক যারা ঘর নেবেন ভাবছেন, ফ্ল্যাট নেবেন ভাবছেন, আজকের দিনে ভালো যোগাযোগ আসতে পারে। এর পরবর্তী রাশি সিংহ রাশি অথবা সিংহ লগ্ন। মানসিকভাবে স্থিতাবস্থা বজায় থাকবে। কর্মের জন্য যারা চেষ্টা রাখছেন যথেষ্ট ধৈর্য আপনার মধ্যে থাকবে, তথাপি আপনার মধ্যে বিজনেস করার টেন্ডেন্সি যথেষ্ট দেখতে পাওয়া যাবে। এবং সেরকম বিজনেস শুরু করার আগে আগে সেই রকম বিজনেসটা কেমন চলছে, বিশেষ করে মহিলা যদি আপনি হয়ে থাকেন, পরিবারের মধ্যে কোনো রকম পণ্য রেখে আগে দেখা যাক কেমন বিক্রি হয়, চিন্তাভাবনা কিন্তু এরকম মন মানসিকতা আপনার থাকছে যদি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের হয়ে থাকেন। স্বপ্রফেশনাল থাকলে অবশ্যই আজকের দিনে একটু ধৈর্য কাজের মধ্যে আপনাকে আনতে হচ্ছে। কন্যা রাশি অথবা কন্যা লগ্নে যদি আপনি হয়ে থাকেন, আর্থিক ব্যয়ে চিন্তা যথেষ্ট মনের মধ্যে আপনার থাকবে। আজকের দিনে কিছু ভোগবিলাসের মধ্যে আপনি থাকবেন। এছাড়াও এইরকম ক্ষেত্রে কিছু কেনার প্রবণতা আপনার থাকছে আজকের দিনে। যাই হোক, মনের মধ্যে স্থিতাবস্থা নিয়ে আপনারা চলছেন, দুশ্চিন্তা থাকলেও সেরকম দুশ্চিন্তা কীভাবে মুক্ত হওয়া যায় সেরকম চিন্তাভাবনাও মনের মধ্যে আপনার থাকবে কন্যা রাশি অথবা কন্যা লগ্নে যদি আপনি হয়ে থাকেন। এর পরবর্তী tula rashi অথবা তুলা লগ্ন, আজকের দিনে মানসিকভাবে যে সমস্ত ক্ষেত্রে আশা রেখেছেন সেই সমস্ত ক্ষেত্রে পূর্ণরূপ আপনি ফল দিতে পারবেন। মনের মধ্যে যেমন ভাবনা নিয়ে চলছেন সেরকম ভাবনা ফল কিন্তু আপনি আজকের দিনে আশা রাখতে পারেন। প্রাপ্তিযোগ আপনার থাকছে। লটারিতে যদি ইন্টারেস্ট রাখেন আজকের দিনে লটারি থেকে প্রাপ্তিযোগ আপনার থাকছে। এবং পৈতৃক বিষয়ে কিছু যেগুলো আপনার সম্পত্তি আছে সেগুলো সংস্কার করা বা সেগুলো আপনার এখতিয়ারে করার চিন্তা আপনার মনের মধ্যে থাকবে। এর পরবর্তী রাশি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নে যদি আপনি হয়ে থাকেন, কার্মিক মন মানসিকতা অবশ্যই থাকছে এবং বিজনেসের মধ্যে যদি থাকেন সেক্ষেত্রে এইরকম টেন্ডেন্সি চিন্তা আপনার যথেষ্ট থাকবে। বিশেষ করে যে বৈদেশিক বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন যথেষ্ট চিন্তা মনের মধ্যে থাকবে। পারিবারিক কারোর বিষয়ে সুখবর আপনারা পেতে পারেন বা পেতে চলেছেন এবং পরিবারের যদি কোনো কন্যা সন্তান বা পুত্র সন্তানের বিবাহের জন্য যোগাযোগ করেন আজকের দিনে কিন্তু ভালো যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। এর পরবর্তী রাশি ধনুরাশি অথবা ধনু লগ্নে যদি আপনি হয়ে থাকেন, যথেষ্ট চেষ্টা মনের মধ্যে আপনার থাকবে, তথাপি কিছু ক্ষেত্রে দুশ্চিন্তা মনের মধ্যে অবশ্যই থাকবে। কারণ আপনার মধ্যে যে চেষ্টাগুলো থাকছে 100% চেষ্টা নিয়ে আপনি করছেন কিন্তু সেরূপ ফল পাচ্ছেন না। তাই আজকের দিনে আরও কিন্তু আপনার মনের মধ্যে জেদ তৈরি হবে যে এই সমস্ত ক্ষেত্রে সবাই তো করছে, এই একই জিনিস একই বিষয় আমি পাচ্ছি না কেন, চিন্তা আপনার মধ্যে কিন্তু এরকম থাকছে। নিজের ইচ্ছা শক্তির উপরে যথেষ্ট ধৈর্য আপনার আসবে। এর পরবর্তী যে রাশি মকর রাশি অথবা মকর লগ্নের যদি আপনি হয়ে থাকেন, দুশ্চিন্তা থাকলেও আজকের দিনে সেই দুশ্চিন্তা ওভারকাম আপনি করতে পারবেন। কিছু ক্ষেত্রে কথাবার্তা বলবেন, একটু সাবধানতা অবলম্বন করবেন। বিপরীত দিক থেকে আপনার কথাবার্তা ভুল ব্যাখ্যা হতে পারে এবং সন্তানের বিষয়ে চিন্তা মনের মধ্যে অবশ্যই আছে। তবে সন্তান যে ক্ষেত্রে আছে সেই ক্ষেত্রে যেরকম প্রিপারেশান নিয়ে এগিয়ে যাচ্ছে এগিয়ে যেতে দিন। এখন করে যদি কম বয়সী আপনার সন্তান হয়ে থাকে অগ্রিম কিছু টেনশন নেবার প্রয়োজন নেই। মকর রাশি অথবা মকর লগ্নে যদি আপনি হয়ে থাকেন, ইনভেস্ট যারা করেন বাজার বুঝে যদি ইনভেস্ট করতে পারেন সেক্ষেত্রে কিন্তু প্রফিট হতে পারে যদি মকর রাশি অথবা মকর লগ্নের হয়ে থাকেন। এর পরবর্তী কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের আপনারা যারা আছেন, আজকের দিনে বিজনেস ক্ষেত্রটা আপনাদের খারাপ নয়। যারা প্রোমোটারি বিজনেস করেন সেক্ষেত্রে যথেষ্ট ভালো। বা আপনারা যারা ভাড়া দিতে চাইছেন, কোনো ঘর, নিজস্ব ঘর ভাড়া দিতে চাইছেন, আজকের দিনে কিন্তু সেরকম ক্ষেত্রে ভাড়া আপনি দিতে পারেন। এবং বিজনেস যারা শুরু করবেন ভাবছেন, আজকের দিনে চিন্তা ভাবনাটুকু করতে পারেন কোন ধরনের বিজনেস করলে আপনার ভালো হবে। এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আজকের দিনে আপনাদের সম্পর্ক খুব একটা খারাপ নয়, সম্পর্ক ভালো ধরে নিয়ে আপনি চলতে পারেন।
যারা গাড়ি কিনবেন ভাবছেন, আজকের দিনে চিন্তা ভাবনা করতে পারেন। এর পরবর্তী রাশি মীন রাশি অথবা মীন লগ্নের যদি আপনি হয়ে থাকেন, দুশ্চিন্তা মনের মধ্যে থাকলেও আপনি সেই দুশ্চিন্তাকে ওভারকাম করতে পারবেন। যথেষ্ট ধৈর্য, ইচ্ছাশক্তি মনের মধ্যে থাকবে এবং আজকের দিনে কোথাও যদি অর্থ পেতেন সে অর্থ পাবেন, কিন্তু পুনরায় সেই অর্থ আপনাকে দিতে হবে। যারা পূর্বে ঋণ নিয়েছেন, কোথাও থেকে ধার নিয়েছেন, সেরকম অর্থ দিতে হবে। চিন্তা মনের মধ্যে একটু দুশ্চিন্তা থাকছে এবং আজকের দিনে যেটুকু কথা বলার প্রয়োজন সেটুকুই বলবেন, বেশি অতিরিক্ত বলবেন না। সেক্ষেত্রে বিপরীত দিকে আপনাকে ভুল বুঝতে পারে। শত্রু যদি থাকে, শত্রু থেকে আজকের দিনে একটু সাবধানতা অবলম্বন করবেন এবং যে কোনো শারীরিক বিষয়ে কোনোরকম সমস্যা নিয়ে যদি আপনি চলেন, সেরকম সমস্যা ইগনোর করবেন না। ডাক্তারি পরামর্শ আপনি নিতে পারেন বা কারোর সঙ্গে কী ধরনের সমস্যা হচ্ছে কারোর সঙ্গে আপনি পরামর্শ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ভালো হবে। আজকের দিনে এই 12টি রাশি রাশিফল। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।